আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে তার অন্যতম সদস্য আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সজীব ভূঁইয়া কিছুদিন আগে মরক্কোতে গিয়েছিল কোন একটা সামিটে অংশগ্রহণ করতে এবং তার দলবল নিয়ে সেখানে গিয়েছিল। বিমানবন্দরে যাওয়ার পথে তার লাগেজ থেকে আমরা দেখেছিলাম যে একে ফর্টি সেভেন রাইফেলের ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে নানা রকমের বিতর্কের সূচনা হয়েছে। এবং সেটা হচ্ছে বিমানবন্দরে নর্মালি দুটা চেকিং পয়েন্ট থাকে, একটা হচ্ছে ঢোকার পথে, আরেকটা হচ্ছে একদম বিমানে ওঠার আগে আগে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার যে লাগেজে আমরা ম্যাগাজিনটা উদ্ধার করা হয়েছে, সেটা উদ্ধার করা হয়েছে প্রথম স্ক্যান থেকে না, পরের স্ক্যান থেকে। তাহলে প্রথম স্ক্যানে ধরা পড়েনি, নাকি ধরা পড়লেও প্রথম স্ক্যানার থেকে ভিআইপি বলে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, সেটা এখন একটা কৌতূহলের জন্ম দিয়েছে, একটা বিতর্কের জন্ম দিয়েছে। বাংলাদেশের বিমানবন্দরের নিরাপত্তা, যাত্রীদের নিরাপত্তা বা বিমান সংস্থাগুলোর নিরাপত্তা এখন প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়েছে। পরবর্তীতে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সেখানে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেখানে সে কি উত্তর দিয়েছে, তার যে বয়স, তার যেই আয় উপার্জন, সেখানে সে এত বড় একটা অস্ত্রের লাইসেন্স কিভাবে সে নিতে পেরেছে বা তাকে কেন দেয়া হয়েছে? নিরাপত্তা ইস্যুতে যদি সে বলে জুলাই অভ্যুত্থানে তারা পার্টিসিপেট করেছে সেজন্য তারা অনিরাপদ বোধ করছে, তাদের প্রত্যেকের হাতে মিসাইল রাখা দরকার, তাদের প্রত্যেকের হাতে একে ফর্টি সেভেন রাখা দরকার, তাহলে আমরা বা আমাদের মতো বাংলাদেশের লক্ষ লক্ষ লোকজন যারা রাস্তায় নেমেছিল, হাজার হাজার ছেলেপেলে যারা আহত হয়েছিল, তাদের সবাইকে কি সরকার সমরকমের নিরাপত্তা দিচ্ছে কিনা? এখন এই যে নতুন করে বৈষম্য তৈরি হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সরকারের উপদেষ্টা হিসাবে আছে সেজন্য সে নিয়ম কানুনে তোয়াক্কা না করে তার যেই আয় ট্যাক্স আর কি, ইনকাম ট্যাক্স, যেটার একটা লিমিট আছে যে দুই লাখ টাকার ট্যাক্স দিতে হয়, একটা অনেক বছর ধরে চাকরি করতে হয়, তিরিশ বছর পার হয়ে যেতে হয়, এরকম নানা রকমের বাইন্ডিং আছে। তাহলে সে সমস্ত বাইন্ডিং সে কীভাবে পার করেছে? তার একটা ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ছিল না, তার একটা টিন নাম্বার পর্যন্ত ছিল না, সেই ব্যক্তি কিভাবে বর্তমান ইউনূস সরকারে এত বড় একটা অস্ত্রের লাইসেন্স পেয়েছে, একটা না দুইটা সেটা আমরা জানি না। একে ফর্টি সেভেনের ম্যাগাজিন, অটোমেটিক রাইফেল। এখন একটা বিতর্ক আরেকটা আসছে যে নর্মালি লাইসেন্স দেওয়া হয় নর্মাল ম্যানুয়াল অস্ত্রের জন্য, অটোমেটিক অস্ত্রের জন্য লাইসেন্স দেওয়া হয় না। আমি জানি না এটা সত্য কিনা। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেহেতু একে ফর্টি সেভেন পেয়েছেন, ম্যাগাজিন যেহেতু লোড করা হয়, সুতরাং এটা হচ্ছে অটোমেটিক একটা অস্ত্র। এই যে অটোমেটিক অস্ত্রের কি লাইসেন্স বাংলাদেশ সরকার কি দেয় কিনা আত্মরক্ষার্থে, মানে এটা তো অ্যাসাল্ট ওয়েপেন, এটা কিন্তু আত্মরক্ষার অস্ত্র না। একে ফর্টি সেভেনকে আত্মরক্ষার কিছু না, এটা অ্যাসাল্ট। এটা কি মিনিটে শত শত রাউন্ডের গুলি একসাথে বের হয়ে যায়, এটা সামরিক বাহিনীর লোকজন ইউজ করে। তাহলে এই যে এই অস্ত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাতে কীভাবে পড়লো? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এমন কি নিরাপত্তা ঝুঁকিতে আছে যেখানে আমাদের মতো বা বাংলাদেশে হাজার হাজার ছেলেপেলে যারা জুলাইতে ছিল তারা পড়েনি, বা বাংলাদেশ সরকার এমন কি কাজ করছে? নিরাপত্তা নিশ্চিত করা তো সাধারণ জনগণের জন্য বাংলাদেশ সরকারেরই উচিত ছিল। এখন বাংলাদেশ সরকার এইভাবে যে চূড়ান্ত রকমের ব্যর্থ হয়েছে, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অস্ত্রের লাইসেন্স পাওয়া এটা একটা ব্যর্থতা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিমানবন্দরের স্ক্যানিং সিস্টেমকে ফাঁকি দিয়ে যাওয়া সেটা আরেকটা ব্যর্থতা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জিজ্ঞাসাবাদের মুখোমুখি না হওয়া সেটা আরেকটা ব্যর্থতা। বাংলাদেশে যে মবতান্ত্রিক সমাজ তৈরি হয়েছে সেটাতে যে বাংলাদেশের জনগণ নিরাপদ নাই, সেটা যদি বাংলাদেশ নিরাপদ নাই, সেটা বাংলাদেশের এই অন্তর্বর্তী ইউনূস সরকার তথা বাংলাদেশের আরেকটা ব্যর্থতা। আমরা বাংলাদেশের শুধু ব্যর্থতাই দেখি, বাংলাদেশের কোনো সফলতা দেখি না। আমরা দেখি যে লুটে পুটে খাওয়া নতুন নতুন চক্রান্ত সব সময় শুধু সামনে আসছে। যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে তারা কিন্তু দিন শেষে কিছুই পাচ্ছে না, কিছুই পায়নি, কখনোই পায়নি। আপনারা আমাদের সাথে অংশী হতে পারেন। মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ।